গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম, ঘুরতে যাব। দেখতেই পাচ্ছ আমরা লঞ্চে বসে আছি। তো ঠিকই ধরেছেন, আমরা আজ যেতে চলেছি dakshineswar আর বেলুড় মঠ। চলো ঘুরে আসি, খুব সুন্দর জায়গা, দুটো জায়গা। তো প্রথমত আমরা dakshineswar মেট্রো স্টেশনে চলে এলাম। তো ওখান থেকে নেমেই স্কাই ওভার ব্রিজ আছে। তো ওখান থেকে বেশিক্ষণ নয় বন্ধুরা, স্কাই ওভার ব্রিজে ঠিক 5 মিনিট হাঁটা পথ। তো সামনাসামনি চলে যাবেন একদম dakshineswar মন্দিরের সামনে। তো চলুন ঘুরে আসি, মায়ের দর্শন করি, খুবই আনন্দ হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন dakshineswar মন্দিরের যে মূল গেট, ঠিক আছে। আর এইদিকে রয়েছে, দেখতেই পাবেন এদিকেই রয়েছে, এই হচ্ছে স্কাই ওভার ব্রিজ, নিচেই নামলেই।
dakshineswar কালীবাড়িতে আছি, এই সামনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ফুল ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে, ভিতরে ফুল সিকিউরিটি আছে। তো মাকে দর্শন করো, ঠিক আছে, মাকে দর্শন করো। এই হচ্ছে সামনে, এখানে জুতো, ব্যাগ, ঠিক আছে, সবকিছু রাখতে পারবে টাকা দিয়ে, ঠিক আছে। মূল্য কিছু নেয়, 5-10 টাকা নেয়, ঠিক আছে। তো এই বাইরের ভিউ দেখো, ঠিক আছে, বিশাল বিশাল। একবার অন্তত এসো আমাদের দক্ষিণেশ্বরে, কলকাতায় আছে, ঠিক আছে। বৃষ্টি চালু হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে, ঝিরঝিরে বৃষ্টি, ঠিক আছে। খুব সুন্দর আজকের ওয়েদারটা, ঠিক আছে। অবশ্যই মাকে একবার দর্শন করতে আসো, মা কালী মন্দিরে এসো সবাই, মা সবার ইচ্ছা পূরণ করে, ঠিক আছে। জয় মা তারা, জয় বড় মার জয়, ঠিক আছে। সবাই একবার কমেন্টে বড় মার জয় লিখে দিও, বলো একবার বড় মার জয়।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়া।
এই দেখতে পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট। তো কেমন লুক অবশ্যই বলো, ঠিক আছে।
তো বন্ধুরা এইবার আমরা যাব বেলুড় মঠ। তো dakshineswar মন্দিরের পাশ দিয়ে 1 মিনিট হাঁটবেন, ফেরিঘাট পেয়ে যাবেন। 11 টাকার টিকিট কেটে লঞ্চে উঠে পড়বেন।
তো সামনে হয়
তারপরে লঞ্চে বসে বসে মনোরম দৃশ্য দেখতে দেখতে ঠিক পৌঁছে যাবেন dakshineswar থেকে বেলুড় মঠ। খুবই কম সময় লাগে বন্ধুরা, লঞ্চের আনন্দ নিন। এই দেখতে পাচ্ছেন বেলুড় মঠ, ঠিক আছে, নদীর ওই পারে বেলুড় মঠ, এই পারে হচ্ছে dakshineswar. চলুন ঘুরে আসি।
একদম নিরিবিলি একটা জায়গা বেলুড় মঠ, তো আসতে পারো সবাই, ঠিক আছে, খুব কম খরচে চলে আসবে। চলো, এই হচ্ছে গঙ্গা, ঠিক আছে, গঙ্গার ভিউটা দেখাচ্ছি তোমাদের। দারুণ একটা জায়গা, ঠিক আছে, দারুণ একটা জায়গা। আসতে হচ্ছে বেলুড় মঠে, ঠিক আছে, সবাইকে আসতে হবে বেলুড় মঠে, ঠিক আছে। হ্যাঁ, ছুটির দিন, একদিন ছুটির দিন চলে আসো। দারুণ দারুণ জায়গা, দারুণ দেখতে ওয়াও ওয়াও। গঙ্গায় সবসময় পাপ দিয়ে দাও, ঠিক আছে,
অবশ্যই।
পাপ নিজে করবে আর গঙ্গাকে দান করবে, পাপ নিজে করবে আর গঙ্গাকে দান করবে, এটা হবে না, ঠিক আছে।
এ খুব পাপ করে,
পাপ কম করো, ঠিক আছে। গঙ্গায় চান করলে পাপ যাবে না, ঠিক আছে, মহাপাপী, ঠিক আছে।
খুব পাপ করে, এ মহাপাপী, মহাপাপী, এটা মহাপাপী।
মহাপাপীকে লাইক করো, ভাইরাল করো ভাই। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে। মন্দিরের ভিতরে আমাদের রামকৃষ্ণদেব আছে, তো সবাই দর্শন করো,
এ বড় রামকৃষ্ণ।
ঠিক আছে। সবাই আমাকে না বলবো না, ঠিক, মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, মন্দিরের বাইরে চারপাশে ক্যামেরা করতে পারো। তো চলো টাটা, নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ঘরের জন্য। চলো, আর ইয়ে ডোর 5 টাকা করে দিয়ে দিন, 5 টাকা। এই কাকুর দোকানে সবাই চলে আসবে, ঠিক আছে। তো ছবি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে, ঠিক আছে। কাকু পূজার জিনিস পাওয়া যায়? ও পাশের দোকানে ডালা আছে। তো দেখতে পাচ্ছ এই স্কাই ওভারের ঠিক ওপরে, ঠিক আছে, কাকুর দোকান 122, ঠিক আছে, কাউন্টার দেখতে পাচ্ছ।
122 number stall.
তো চলে আসবে সবাই, ঠিক আছে। আমরা ছবি নিলাম আর এদিকে ডোর নিলাম, আর পূজা তো আছেই ব্যাগে। মেট্রো কার্ড নিয়ে নিচ্ছি, ঠিক আছে। সৌমর আর নিয়ে যাবো না, আমি সোয়াইপ করে চলে যাবো, ঠিক আছে।
এই বাড়া
আমি সোয়াইপ,
পাগল, মারবো।
এটা হচ্ছে সৌমর কার্ড, কিন্তু আমি সোয়াইপ করবো আর চলে যাবো, ও থাক। চলো, এই সামনে মেট্রো স্টেশন।
মুন্না বেড়া পাড়া এখন খাবো, ঠিক আছে। বেশ মটনটা সফট, দারুণ বন্ধুরা। আমরা খাই, বেশি কিছু দেখাবো না, ঠিক আছে। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তোমরা আবার রেগে যাবে, ঠিক আছে। এই দেখো মটনের পিসটা দেখো কত বড় দিয়েছে, ঠিক আছে। মটনের পিসটা বেশ বড় আছে আর বেশ বেশ সফট, ঠিক আছে। একটু আলুর টুকরো, একটু মটন, একটু বিরিয়ানি, ইনস্ট্যান্ট বাইট।